চুন খায়া মুখ পুড়ছি, দই দেখলেও ভয় লাগে। মাছের লেজের কাঁটা একবার আমার গলায় ফুটছিল, আমার প্রায় দম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তারপর থেকে আমি আর কখনো মাছের লেজ খাই না। যে কোনো মাছের লেজই হোক না কেন, আমি সেই মাছের লেজ দিয়ে দারুণ দারুণ সব মজার রান্না করে ফেলি। আমি সহ বাকিরাও কিন্তু একেবারে মজা করেই খেয়ে নেয় সেই মাছের লেজের যে কোনো রেসিপি। আজকে মাত্র একটা ইলিশ মাছের লেজ দিয়ে অসম্ভব মজার একটা পটলের রেসিপি করেছিলাম, যেটা এত ভালো লাগছিল খেতে, একেবারে পরানটা ভইরা কয়টা ভাত খাইছি দুপুরবেলা। এত শান্তি লাগছিল এটা দিয়ে ভাত খাইতে, কারণ ভেতরে ইলিশ মাছের যে লেজের আমি একটা পুর বানিয়েছিলাম, সেইটা দিয়ে ভাত মেখে তার সাথে একটু পটল ভেঙে ভেঙে নিয়ে খেতে বেশ ভালো লাগছিল। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারেন ইলিশ মাছের লেজ অথবা যে কোনো মাছ দিয়ে। তবে ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে পটলের এই রেসিপিটা করলে খেতে একটু বেশিই ভালো লাগে। তো প্রথমেই পটলের উপরের যে পাতলা একটা আবরণ আছে সেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাঝখান থেকে ফালি দিয়ে ভেতরে যে বীজের অংশটুকু আছে সেটাও ফেলে দিলাম। এখন এই পটলগুলোকে লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে এভাবেই মেখে রেখে দিব। এতে করে আমার ভাজতে কিন্তু খুব সুবিধা হবে আর মজাও লাগবে অনেকটা। তো এই তো এভাবে আমি রেখে দিচ্ছি। এগুলো লবণ টবণ খেয়ে অনেকটাই একেবারে সুন্দর হয়ে সেট হয়ে যাবে। ওদিকে আমি প্রথমেই যে মাছের লেজটা মেখে রেখেছিলাম সেইটা ভেজে নিচ্ছি তেলের উপর দিয়ে। ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে যাতে কোনো কাঁচা কাঁচা ভাব না থাকে ভেতরে। তো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন ওই তেলটার মধ্যেই বেশ কিছুটা পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পরিমাণ মতো যতটুকু ঝাল খাবো সে অনুসারে। পেঁয়াজ এবং মরিচটাও আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে একটা শুকনো মরিচও আমি ভেজে নেব। শুকনো মরিচ এবং কাঁচামরিচের দুইটার মিশ্রণে ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। চাইলে যে কোনো একটাও দেওয়া যেতে পারে, তবে আমি দুইটাই দিয়েছি। শুকনো মরিচটাও আমি ভালো করে ভেজে এভাবেই কড়াইটা সহ রেখে দিচ্ছি এক সাইডে। এদিকে আমার মাছটাও ঠান্ডা হয়ে গেছে, এখন মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের কাঁটা বাছার কিন্তু আপনার সুন্দর একটা টেকনিক আছে। ওই যে উপরের যে অংশটুকু কালো আবরণের মতো থাকে, তো সেইটুকু তুলে নিয়ে দেখবেন ওই উপর দিয়ে একদম সাজানোই থাকে মাছের কাঁটাগুলো। তো সেগুলো তুলে নিলেই কিন্তু ভেতরে আর কোনো কাঁটা নেই, খুব সুন্দর করেই আপনি বেছে পরিষ্কার করে নিতে পারবেন। ব্যাস, আমার বাছা হয়ে গেছে। এখন আমি সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। মাছের ভেতরে যেহেতু আগেই আমি লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম, যদি প্রয়োজন হয় সামান্য একটু লবণ অ্যাড করে দিবেন এখানে, আর না হলে না দিলেও চলবে। তারপরে সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আমি আর কোনো মশলা যোগ করছি না এর সাথে, কোনো মশলা যোগ করছি না, তার কারণ ইলিশ মাছের ফ্লেভারটা যাতে একেবারে অটুট থাকে আমি সেটাই চাইছিলাম। তো হয়ে গেছে আমার পুরটা বানানো। এখন যেই পটলগুলো রেখেছিলাম আমি, তো সেই পটলগুলোর মাঝখানে দিয়ে দিয়ে ঠিক এইভাবে আমি ভরে দিব। সবগুলো পটল আমি একইভাবে রেডি করে নিয়েছি। একদম শেষের পটলটাতে একটু কম হয়ে গেছে, যাই হোক কিছু করার নেই, একটাই ছিল মাছের লেজ। এখন একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি শুধুমাত্র লবণ দিয়ে, তার মধ্যে চুবিয়ে সরাসরি দিয়ে দিব গরম তেলের মধ্যে। তো একটা ডিমের মধ্যে কোট করে নেবেন, তাতে করে পুরটা কিন্তু আর বেরিয়ে আসবে না। তো ঠিক এইভাবেই আমি দিয়ে দিলাম ডিমের মধ্যে কোট করে তেলের উপরে। এপাশে ওপাশে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে অসাধারণ মজার ইউনিক লেভেলের পটল ভাজা। এই পটল ভাজাটা কিন্তু কোনো মেহমানদারিতেও আপনারা রাখতে পারেন, বেশ পছন্দ করবে, যার পাতেই পড়বে এটা। অসম্ভব ভালো লাগে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এক দুই পিস পটল নিলেই একেবারে মন ভরে যাবে। তো এই তো ছিল আজকে আমার খুব সহজ করে একদম সহজেই সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ মজার একটা পটল ভাজা। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে যদি ভালো লেগেই যায় তাহলে একটা শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। যদি পেজ থেকে দেখে থাকেন ভিডিওটা তাহলে পেজটা ফলো করে রাখতে পারেন আপনার যদি ভালো লাগে আমার ভিডিও দেখতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।